বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পৃথিবীর সকল মুসলিম, আজকে আপনারা জানেন যে রমজান মাসের শেষের দশক আমরা আছি। বিশ বিশ রোজা থেকে তিরিশ রোজা পর্যন্ত বেজোড় রাতগুলো লাইলাতুল কদরের অনুসন্ধানে আমরা নামাজ পড়ে থাকি বিভিন্ন মসজিদে। আর এই আরাবিয়ান দেশগুলোতে মানে রমজান মাস আসলে একটা আনন্দমুখর একটা পরিবেশে বিভিন্ন মসজিদে ইবাদত করা হয়। তারই সুবাদে সেই সেদিকে লক্ষ্য রেখেই বিশ রোজা পর থেকে তিরিশ রোজা পর্যন্ত দশ দিন লাইলাতুল কিয়াম হয়। রাতের বারোটাতে বারোটা, কোনো মসজিদে এক একটা বাজে শুরু হয়, কোনো মসজিদে বারোটা বাজে শুরু হয়, এক এক মসজিদে এক এক রকম। এবং খুব সুমধুর সুরে বিভিন্ন দেশ থেকে অনেক বড় বড় কারীরা আসে। কারীরা এসে এখানে তেলাওয়াত করে এবং সুন্দর তেলাওয়াতে খুব আস্তে আস্তে ধীর ধীর স্থিরভাবে তেলাওয়াত করে লাইলাতুল
سبحانك ما كان ينبغي لنا أن نتخذ أن نتخذ من دونك من أولياء.
কিয়ামের নামাজগুলো পড়া হয় এবং অনেক বড় করে মোনাজাত করা হয়। সিজদা অনেক বড় হয়, রুকু অনেক বড় হয়। মানে নামাজের যে সৌন্দর্য, নামা মানে নামাজ পড়ার যে একটা আনন্দ, এই তেল এই তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াতের মধ্যে, এই নামাজগুলো পড়ার মধ্যে যে আনন্দটা পাওয়া যায়, এটা আসলে অনেক মানে কোরআন তেলাওয়াত, কোরআন মজিদ যে কত মধুর এবং কত তাৎপর্যপূর্ণ, এই এই লাইলাতুল কিয়ামের নামাজগুলো পড়লে সেগুলো বোঝা যায়। তো আল্লাহ আমাদের সকল পৃথিবীর যারা যারা লাইলাতুল কিয়াম যে যেখানে যেখান থেকে পড়েছে সবার লাইলাতুল কিয়াম আল্লাহ কবুল করুক, সবার রোজাগুলো আল্লাহ কবুল করে নেক। এবং এই উসিলায় সকল পৃথিবীতে সকল সকল মুসলমানরা বিভিন্ন দেশে কষ্টে আছে যারা, তাদের কষ্ট আল্লাহ যেন দূর করে দেয় এবং সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, শান্তিতে রাখে। সকল মুসলমানের জন্য আমি আমার তরফ থেকে দোয়া করছি এবং আপনাদের সবাইকে যারা যারা ভিডিও দেখবেন সবাইকে বলবো সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব। আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল করে নিক। আমিন আমিন সুম্মা আমিন।